আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের দিনের সবচেয়ে আলোচিত ঘটনা আপনারা ইতিমধ্যে সবাই জানেন, তবে আমি ভিন্ন কিছু এখানে ইনক্লুড করতে চাচ্ছি। আপনারা জানেন যে 2019 সালের 26শে জুন একটা হত্যাকাণ্ড হয়েছিল, আর সেই হত্যাকাণ্ডকে ঘিরে সারা বাংলাদেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। প্রাথমিকভাবে সেই হত্যাকাণ্ডটা আমরা বিষয়টা বুঝতে না পারলেও পরবর্তী সময় যেটা সামনে আসলো যে এটা হচ্ছে আপনার কি বলা হয় যে এক ধরনের পরকীয়া বা বিবাহের পরে আগে পরে, মানে ট্রায়াঙ্গেল লাভ সিরিজ। আর যেটার মূল নায়িকা ছিলেন মিন্নি, আর ভিলেন এবং নায়কের ভূমিকা ছিলেন নয়ন বন্ড এবং রিফাত ফরাজি। তো এই তিনজনের মধ্যে দুই নায়ক মারা গেলেও জীবিত ছিলেন মিন্নি, আর দুই নায়ককে হত্যার মামলায় আসলে আপনার মিন্নিকে এখানে আসামি করা হয়েছিল। তো প্রাথমিক সময়ে অ্যারেস্ট হওয়ার পরেও পরবর্তী সময় সে মুক্তি নিয়ে যায়। তো আজকে সেই ঐতিহাসিক মামলার রায় ঘোষণা করা হয়েছে। প্রথমে রায় শুনে আমি খুব খুশি হয়েছি, এটা খুবই খুশি হওয়া জরুরি। আইন আসলে এই ধরনের গতিতে যদি চলে তাহলে বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো কিছুটা হলেও হ্রাস পাবে। মিন্নি সহ ছয়জনকে আপনার আজকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে আজকে বরগুনার জেলা ও দায়রা জজ আদালত আসাদুজ্জামান স্যার, তিনি আপনার এই রায় ঘোষণা করেছেন, আর চারজনকে খালাস করেছেন, 50,000 টাকা সম্ভবত জরিমানা করেছেন। আর আরো কিছু আসামি আছে যারা অপ্রাপ্তবয়স্ক, তাদেরকে যে শিশু আদালত যেটা সম্ভবত সংশোধনাগার, সেইখানে হয়তো বিচারিক প্রক্রিয়া তাদের হবে বা ওইখানে তারা সিদ্ধান্ত নেবে। এখন আসলে এই টোটাল ঘটনার পরে মিন্নির বাবা মোহাম্মদ মুজাম্মেল সম্ভবত ওনার নাম, তিনি আপনার গণমাধ্যমকে বলেছেন যে তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাট তিনি এই রায়ে সন্তুষ্ট না, তিনি উচ্চ আদালতে যাবেন তার মেয়ের বিষয়টা ক্লিয়ারেন্স নেওয়ার জন্য। আদালতের ভেতর থেকে আজকে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, প্রথমত যে জিনিসটা আমিও গেস করছিলাম যে হত্যাকাণ্ডের শুরুটা আসলে কিভাবে হয়, শুধু কি মাত্র যে নয়ন বন্ডকে ডিভোর্স না দিয়ে রিফাতকে বিয়ে করার কারণেই এটা, নাকি অন্য কিছু। বেসিক্যালি তাদের মধ্যে সম্পর্কটা ছিল একটু প্যাচেল্লা টাইপের। এখানে মূল ঘটনা যেটা আপনার গণমাধ্যমগুলোতে আসছে যে নয়ন বন্ডের জন্মদিনে আপনারা একটা ভিডিও দেখেছিলেন সেই অনেক আগে, ভিডিওগুলো এখন আসলে খুব দুর্লভ হয়ে গেছে, যে আর ছবিগুলো দেখছিলেন যে নয়ন বন্ডের জন্মদিনে মিন্নির সাথে ছিল, কেক খাওয়াই দিয়েছিল। বেসিক্যালি এই কেক, এক টুকরা কেক থেকে আসলে হত্যাকাণ্ডের শিকারের বিষয়টা সামনে চলে আসে। কারণ নয়ন বন্ডকে যখন কেক খাওয়াইছিল তখন কিন্তু মিন্নি রিফাতের স্ত্রী, এখন নয়ন বন্ড তার সাবেক প্রেমিক এবং কি সাবেক স্বামী। তো সেই জায়গা থেকে আপনার নয়ন বন্ডের জন্মদিনে মিন্নি উপস্থিত হয়েছিল। আর পরবর্তী সময়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা এটা এনশিওর হইতে পারছি যে মিন্নি বিয়ের পরেও, রিফাতকে বিয়ের পরেও বিভিন্ন সময় সে নয়ন বন্ডের সাথে যোগাযোগ রাখতো। ইভেন নয়ন বন্ডের মায়ের দেওয়া সাক্ষাৎকারগুলো যদি আপনারা ভুলে না যান, যে হত্যার 2 দিন আগেও মিন্নি নয়ন বন্ডের বাড়িতে গিয়েছিল। তো এইরকম নানান বিষয়গুলোর কারণে আপনার দেখা গেছে যে যখন এই বিষয়টা আপনার হেলাল নামক এক যুবক সে মোবাইলে ধারণ করে, তারপর সম্ভবত এটা ফেসবুকে ছাড়ে বা তাদের তৎকালীন, বাট তখনও যেহেতু মার্ডার হয় নাই, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ছিল না। আর এই বিষয়টা রিফাত শরীফ জানতো না যে মিন্নি ওইখানে গেছে। এখন ছবি তোলার কারণে আর ভিডিও ধারণ করার কারণে রিফাত শরীফ এই বিষয়টা হেলালকে সম্ভবত চ্যালেঞ্জ দেয় যে এটা তোর কাছে ভিডিওটা আছে, তুই আমাকে দে। এখন হেলালকে ডাইকা নিয়ে রিফাত যেটা করে যে হেলাল দিতে অস্বীকার করে, তার সাথে দেখা করে তার মোবাইল ফোনটা কেড়ে নেয়। বেসিক্যালি এটা কোনো আপনার যে ঠেকবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য না। ওই মোবাইলে মিন্নির ধারণকৃত ভিডিওটা ছিল, যেটা রিফাত কানে শুনছে যে নয়ন বন্ডের জন্মদিনে সে গেছে, এরকম একটা কিছু হয়েছে। তো এই এভিডেন্সটা দেখার জন্যই যখন সে মোবাইল নিয়ে যায় আর মোবাইলে ধারণকৃত ভিডিওটা রিফাত দেখে, দেখার ফলে এটা থেকে মিন্নির মধ্যে ঝামেলা হয়। ওইদিকে আবার ওই হেলাল গিয়েছিল আপনার নয়ন বন্ডের কাছে যে তার মোবাইলটা রেখে দিয়েছে, এখন মোবাইলটা কি করা যায়। এখন এই মোবাইলে যেহেতু নয়ন বন্ড আর মিন্নিরও ভিডিও আছে, সেটা থেকে ঝামেলা হবে, এই বিষয়টা থেকে আসলে রিফাতের ব্যাপারটা সামনে আসে। এর পরবর্তী সময় আপনারা যদি দেখেন যে টেক্সট মেসেজগুলা পুলিশের করা বিভিন্ন সময়ে যে তথ্য প্রযুক্তির মাধ্যমে ফাঁস হয়েছিল, যে সেইখানে মিন্নি কিন্তু এই সেলফোনটা আপনার হস্তান্তর করানোর জন্য নয়ন বন্ডকেও এক ধরনের কি বলা হয় যে চাপ দিয়েছিল। আর ওই যে বিয়ের পরে পুরান প্রেমিকের প্রতি বা পুরান জামাইয়ের প্রতিও ভালোবাসা বাইরে ওঠে, ঠিক সেই জায়গা থেকেই আসলে বেসিক্যালি রিফাত শরীফকে হত্যার পুরা পরিকল্পনা করা হয়। আর পরিকল্পনা করার পরে দৃশ্যত আপনার ঘটনার সম্ভবত 30 মিনিট আগেও মিন্নি এবং নয়ন বন্ডের মধ্যে টেক্সট মেসেজিং হচ্ছিল, আর হত্যারও প্রায় 1-2 ঘন্টা পর পর্যন্ত তাদের মধ্যে টেক্সট মেসেজিং হচ্ছিল। এরপরে আর কোনো কারণে টেক্সট মেসেজিং হয় নাই, বা ঘটনার দু একদিন পরে তো নয়ন বন্ডকে আপনার ক্রস ফায়ারই করা হয়েছিল। এই হচ্ছে টোটাল বিষয় যে এক টুকরা কেক আর অবৈধ একটা সম্পর্ক যখন ক্যারি করতে যায় তাহলে বিষয়গুলো সমাজে এইভাবে আসে। এখন অনেকেই মিন্নির পক্ষে অবস্থান নিয়েছেন, অনেকেই মিন্নির বিপক্ষে অবস্থান নিয়েছেন, তবে আমার অবস্থান মিন্নির বিপক্ষে। কারণ একজন নারী, আপনি দেখেন যে তিনি চাইলে কতগুলো ঝামেলার কারণ হইতে পারেন। আজকে এখানে 5টা জীবন আরে যাবে, অলরেডি নয়ন বন্ড গেছে, রিফাত ফরাজি গেছে, দুই মা বহুত আগে সন্তান হারা হইয়া আপনার রাতের পর রাত কাটাচ্ছে, কিন্তু মিন্নি এতদিন বাবার কাছে ছিল। খারাপ লাগবে হ্যাঁ, যে একজন পিতা হিসেবে, আমারও কন্যা সন্তান আছে, পিতার জায়গা থেকে বিষয়টা কিছুটা অবশ্যই খারাপের বিষয়। মিন্নির বাবার প্রতি আসলে আমি বলবো যে আপনি ধৈর্য ধারণ করা ছাড়া আসলে আর কিছুই নেই। তো তিনি আপনার উচ্চ আদালতে যাবেন বা সুপ্রিম কোর্টে যাবেন, এগুলার একটাই কারণ যে তিনি তার সন্তানকে হারাইতে চাচ্ছেন না। আমি মিন্নির বাবার ফিলিংসটা বুঝি, আপনি যদি বাবা হিসেবে চিন্তা করেন আপনার এই ফিলিংসটাই কাজ করবে, বা ভাই হিসেবে আপন। তবে এই ধরনের সন্তান শুধুমাত্র যে নিজে নিজেই এই ধরনের স্বেচ্ছাচারিতা বা বখাটে পানায় যায় বিষয়টা কিন্তু তা না। এর পিছনে অনেক ধরনের ঘটনা আছে, অনেক পিতামাতার অবহেলাপূর্ণ মেন্টালিটি আছে বা অন্যায়ভাবে তাদেরকে প্রশ্রয় দেওয়া। এখানে মিন্নির বাবার নাম আজকের এই ঘটনার ভিতর যেভাবে উঠে এসেছে যে রিফাতকে যখন মিন্নি বিয়ে করে, নয়ন বন্ডকে ডিভোর্স না দিয়ে তিনি তৎকালীন সময়ে যেই কাজী বিয়ে পড়িয়েছিল তাকে ফোন করে বলেছিলেন যে গেলেই ডিভোর্স পড়াই দিও, এটা আর অন্য কিছুর দরকার নাই। তো এই যে বিষয়গুলা, সেইগুলাই আসলে বেসিক্যালি ঝামেলা পাকাইছে। একজন মিন্নি, সাতটা জীবন, আরো কত এরকম মিন্নি ঘরে ঘরে আছে। আর রিফাতদের মতো যারা আছেন, মারা গেছেন, তাদেরকে নিয়ে সমালোচনা করতে চাই না, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুক। কিন্তু ভাই, আরেকজনের বউ কেন আপনি ভাগাই আনতে যাইবেন? দেশে কি মাইয়ার ঠেডা পড়ছে? যত সুন্দরী হোক, যত ভালোই বাসুক, আনুষ্ঠানিকভাবে তার সাথে ডিভোর্স হইছে, সে বাড়িতে একা আছে, তার পরিবার তাকে বিয়ে দিতে চাচ্ছে, ওই রকম মেয়েদের সাথে আপনি রিলেশন করেন, বিয়ে করেন, এটা কোনো সমস্যা নেই, এটা ভালো জিনিস। বিধবা বিবাহ বা ডিভোর্স দিয়ে যারা আছেন তাদেরকে বিবাহ। কিন্তু যখন বিষয়টা এমন হয়, আরেকজনের স্ত্রী সুন্দরী, আপনার কাছে হয়তো টাকা পয়সা আছে, আপনার চেহারা সুন্দর, রিফাতের চেহারা নয়ন বন্ড থেকে সুন্দর, মিন্নি সুন্দরের দিকে হান্দাইছিল, একদম উচিত বিচার হইছে তার, উচিত বিচার। তো রিফাতের বিষয়টা দেখেন, আরেকজনের সুন্দরী বউ তুমি, হ্যাঁ, মানে নিজে দখল করতে গেছো, তাও বন্ধুর বউ, দূরের না, খুব ক্লোজ বন্ধু ছিল নয়ন বন্ড এবং রিফাত। তো সেই জায়গাতে আপনি যেই গাদ্দারি করছিলেন, সেই গাদ্দারির সাজা আপনিও দুনিয়াতে পাইছেন, একটা পরিবারকে দিছেন। তো টোটাল মিলিয়ে দেখেন যে অন্যের বউ যত সুন্দরী হোক, মুসলিম ভাইয়ের বউ হোক, হয়তো অন্যের সম্পদ আর অন্যের স্ত্রী দুটোটাই বিপজ্জনক। আবিয়াতা মাইয়াফুয়াইন আছে প্রেম করেন বা যাদের আনুষ্ঠানিক ডিভোর্স হয়েছে পরিবারের মাধ্যমে, তাদের সাথে আপনি কথা বলেন, ভালোবাসেন, বিয়ে করেন। তো আমরা চাই যে এই ফাঁসির রায়টা যেন আসলে অপরিবর্তিত থাকে, কারণ এখানে মূল আসামিদের মধ্যে কয়েকজনের শক্ত ব্যাকআপ আছে। রায়টা যেন আর ভবিষ্যতে উচ্চ আদালতে গিয়ে পরিবর্তন না হয়, সে আশা প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।